রাত 2টা চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আমি এখন ডিউটি করতে আসছি কালশী রোডে। এখানে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযান চলতে আছে। চেকপোস্ট আপনাদের যদি একটু জুম দিয়ে দেখাই, এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযান অব্যাহত আছে। আমি এই অভিযানে আছি। আমি এই অভিযানের নেতৃত্ব দেওয়াকারী দল। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে যান। আশা করি আপনাদের মূল্যবান মতামতে উপকৃত হবে। এখন বর্তমানে রাত্রেবেলা গাড়ি চলাচল খুবই কম, দেখতে পাচ্ছেন রাস্তা খুবই ফাঁকা, অন্ধকারের জন্য কিছু কিছু হোন্ডা যাচ্ছে। হোন্ডাগুলা বিশেষ করে মিরপুর দিক থেকে এয়ারপোর্টের দিকে যাওয়া হচ্ছে বেশি। সো আপনারা যদি রাত্রিবেলা চলাচল করেন খুব সাবধানে এবং সতর্কতার সহিত চলাফেরা করবেন, কারণ সতর্কতা ছাড়া কোনো অবলম্বন নাই। সতর্ক মানুষকে সব কাজ থেকে সহায়তা করে। আর এই যে এই পাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলো অনেক বড়, বিশতলা বিল্ডিং, অনেক বড় বড় আবাসিক বিল্ডিং, যেখানে অনেক মানুষের বসবাস, অনেক মানুষের আনাগোনা। তো যারা লাইভটি দেখতেছেন তাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান।